টুর্নামেন্ট 2024-এর আজকের এই টুর্নামেন্টে উপস্থিত ছিলেন সভাপতি জনাব উপজেলা নির্বাহী অফিসার জনাব আফিয়া সুলতানা কেয়া, উপস্থিত ছিলেন আমাদের বেলকুচির মুরব্বী, বেলকুচি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ কাজী মোহাম্মদ সাইদুর রহমান। উপস্থিত আছেন আমাদের বেলকুচি আইন শৃঙ্খলায় যিনি সর্বাত্মকভাবে চেষ্টা করে যেতেছেন পিপিএম সেবা অফিসার ইনচার্জ বেলকুচি জনাব মোহাম্মদ আনিসুর রহমান। উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি জনাব শিবানী সরকার এবং উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এবং উপস্থিত আছেন উপজেলা পরিষদের সম্মানিত মহিলা ভাইস চেয়ারম্যান জনাব মোসাম্মদ সুলতানা রাজিয়া মিলন। উপস্থিত আছেন উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান জনাব ফারুক সরকার এবং আজকের এই খেলার প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত থাকার কথা ছিলেন আমাদের যুব সমাজের অহংকার, বেলকুচি চৌহালি ইনাতপুরে মা মাটি মানুষের নেতা, বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আব্দুল মমিন মন্ডল। উনি ওনার ব্যস্ততার কারণে হজ করার জন্য, হজ পারফর্ম করার জন্য উনি মক্কায় অবস্থান করছেন। ওনার জন্য দোয়া করবেন। আজকের খেলাধুলা মানুষের বা একটা ছেলে অথবা একটা মেয়ে পরিপূর্ণভাবে বিকশিত হওয়ার জন্য একটা অন্যতম এলিমেন্ট। আমরা এই সুবর্ণসারা স্কুলের ছাত্র ছিলাম ক্লাস 5-এ। আজকে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। আসলে এই বেলকুচি কলেজের বা বেলকুচির যারা শিক্ষক মন্ডলী আছেন, যারা প্রশাসন ছিলেন, ওই সময় ওনাদের নিবিড় তত্ত্বাবধানে আজকে আমি এখানে উপস্থিত হয়েছি। আমি যে কথাটা বলতে চাই, খেলাধুলা হায়ার এডুকেশনের জন্য বা যে কোনো এক্সট্রা কারিকুলাম হায়ার এডুকেশনের জন্য এখন অন্যতম। শুধু আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হইলেন একটা স্কুল অথবা কলেজ অথবা আপনি অনার্সই ধরেন, ফার্স্ট ক্লাস ফার্স্ট হইলেন, আপনি হায়ার এডুকেশনে যাবেন, স্কলারশিপের জন্য যাবেন। আপনি যদি এক্সট্রা কারিকুলাম এই সার্টিফিকেট গুলো অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আপনি 100-তে 100 নম্বর পাইলেন, বাট খেলাধুলা যদি সার্টিফিকেট থাকে আপনি 100% স্কলারশিপ পাইবেন। বাট একটা সাবজেক্টে 100% পাইলেন, আপনার এক্সট্রা কারিকুলাম কোনো নাই, সার্টিফিকেট নাই, আপনি কিন্তু ভালো বা ভুল স্কলারশিপ কিন্তু পাবেন না। এটা যখন আপনার এই ছেলেরা আগামী দিনে যখন এই বাংলাদেশে 2041 সালের আগামী দিনে যারা এই জন্য নেতৃত্ব দিবেন বা হায়ার এডুকেশনের জন্য যখন বাইরে যাবেন, আজকে এখানে বেস্ট প্লেয়ার হয়েছে, আসলে নো সার্টিফিকেট, সার্টিফিকেট ইস্যু করে না, তাহলে আমার লাভটা কি? কারণ আগামী দিনে এই সার্টিফিকেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করবে যে এই সার্টিফিকেটটা আমি বেস্ট প্লেয়ার ছিলাম, আমি খেলোয়াড় ছিলাম, আমি প্রাইমারি স্কুলে বঙ্গমাতা মানে গোল্ড কাপ, শেখ মুজিবুর গোল্ড কাপে আমি পার্টিসিপেট করেছি, বেস্ট প্লেয়ার, সেটা আমার সার্টিফিকেট কোথায়? আমাকে এই জিনিসটা আমি করবো এবং এটাকে ইংলিশে আপনারা সার্টিফাইড করে দিবেন, ভবিষ্যতে এটা আবার বাংলা দিবেন, আবার ইংলিশে এটা করা লাগবে, তখন কিন্তু এই জিনিসটা আপনি এফিডেভিট করা লাগবে, এটা কিন্তু অত্যন্ত হবে। আপনি যে কোনো ছেলে মেয়ে, ইভেন কি আপনি ঢাকা ভার্সিটিতে ভর্তি হইতে যাবেন, আগামী দিনে এই সার্টিফিকেট গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে শিক্ষা কোটাতে। তাই আমি যেটা মনে করি, আপনি বললেন 3 দিনের ভিতরে, মানে এত তাড়াতাড়ি কেন? একটা জিনিসের কিন্তু সৌন্দর্য আছে। আপনি খেলাধুলা সবগুলা পার্টিসিপেট করেছে, ফাইনাল খেলাটা 5 দিন বা 7 দিন একটা ওয়ার্ম আপ করে বা একটা জিনিসের সৌন্দর্য বর্ধন করে। প্রত্যেকটা স্কুলের আপনি যেখানে এখানে আমরা কিছু শিখাইতে চাই, আমাদের কাছ থেকে এই ছেলে মেয়েগুলা শিখবে, আমাদের প্রেজেন্টেশন শিখবে। ভবিষ্যতে যখন ওরা এই ধরনের ইভেন্টে পার্টিসিপেট করবে, ইভেন্ট ম্যানেজমেন্ট অন্তত শিখবে। এখন ইভেন্ট ম্যানেজমেন্ট করে অনেকে চাকরি না করে ইভেন্ট ম্যানেজমেন্ট করে সংসার চালায়। তাহলে ইভেন্ট ম্যানেজমেন্টটা কি করবে? যে উনি আসছেন, প্যান্ট পরছেন, ইন করছেন, স্যান্ডেল পরছেন, এটা কিন্তু আসলে যখন কোনো চাকরিতে যাবে তো সে প্রথম ইয়েতে কিন্তু ডিসকোয়ালিফাইড হবে জিনিসটা। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোন জায়গায় কোন ড্রেস আপ করবে, কোন জায়গায় কে সে শো আপ করবে, একটা টিম ম্যানেজমেন্ট। এখানে কয় টাকা, 200 টাকা গেঞ্জি হতে পারে বা 150 টাকা গেঞ্জি হতে পারে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা উনি আজকের এই খেলায় পার্টিসিপেট করছে, এইটা ওনার জন্য, ওনার হিস্টোরি, ওনার নেক্সট জেনারেশনের জন্য এই হিস্টোরি বহন করবে যে আমি যখন ক্লাস 5-এ পড়েছি তখন আমি খেলায় পার্টিসিপেট করেছিলাম, এই দেখো আমার গেঞ্জিটা, এই জার্সি। এটা কিন্তু হিস্টোরি বহন করবে, একটা হিস্টোরি, একটা ইতিহাস, পরবর্তী প্রজন্মকে একটা মানে ইতিহাস, পরবর্তী প্রজন্মকে কিভাবে রাজনীতি করবে, কিভাবে সে সমাজ পরিচালনা, কিভাবে সে লেখাপড়া করবে, সে কিভাবে বিচার ব্যবস্থা করবে, একটা ইতিহাস কিন্তু সমস্ত কিছু শিক্ষা দেয়। তাই আমি মনে করবো প্রত্যেকটা জিনিসই এটা আমরা হিস্টোরি মানে এটা আমরা রেকর্ড করে রাখি নাই, কিন্তু আমরা এখন দেখা যাচ্ছে এখন অনেক জায়গায় চাই যে ফ্যামিলির একটা কম্বাইন্ড ছবি দেখা যায়, আমার ছেলেমেয়েরা অনেক সময় কম্বাইন্ড ছবি ওঠে নাই, স্কুলে চায় যেন আমার সাথে আমার ছেলে মেয়ের সম্পর্কটা কিরকম, এটা কিন্তু স্কুল চায়। তাই আগেও বলতে পারেন আপনি স্কুলের একটা ছেলে মেয়ের, আপনি বাবা মা ছেলে মেয়ে সবাই আছেন, এরকম একটা ছবি না, অথচ ছবি নাই। এখন না উঠাইলে এটাকে লাগবে। যে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জিনিসে আসলে গুরুত্বপূর্ণ। আপনি হায়ার এডুকেশন, আমি আবারও বলি জিনিসটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেখাপড়া ভালো রেজাল্টের সেই সার্টিফিকেটটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমি মোস্তাফিজুর সাহেবকে আমি বলেছি যে যেহেতু আমাদের অনেক জায়গায় ধনাঢ্য ব্যক্তি আছেন এই বেলকুচিতে, আমরা যদি ওই রকম ওনাদের সব করতে পারি, এইটাকে যদি প্রেজেন্টেশন সুন্দরভাবে উপস্থাপন করতে পারি, ইভেন্ট ম্যানেজমেন্টটা সুন্দর করতে পারি, খেলাধুলা দর্শক হোক বা না হোক, ওরা যেন আমাদের কাছ থেকে শেখে যে একটা খেলাধুলা কিভাবে ইভেন্ট ম্যানেজমেন্টটা শিখতে হয়, কিভাবে এটা পরিচালনা করতে হয়, কিভাবে দাঁড়াইতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে প্রেজেন্টেশনটা কোন লাইন থেকে, বাম দিকের থেকে প্রেজেন্টেশন নিবে না ডান দিক থেকে প্রেজেন্টেশন নিবে, এগুলা কিন্তু শেখার বিষয় আছে। কারণ যখন সে হায়ার এডুকেশনে যাবে তখন এই জিনিসগুলো তাকে গুরুত্ব বহন করবে, তার স্মার্টনেস গুরুত্ব বহন করবে। এই জিনিসগুলো আমরা অনেক কিছু জানি না, আমরাও অনেক কিছু কিন্তু জানি না, কিন্তু যখন বলি যে আমি লেখাপড়া করি, যখন এইটার সাথে যখন আমার আচার আচরণ ম্যাচ করে না, তখন বলে এটা গ্রাম থেকে উঠে আসছে। এই জিনিসগুলো আমাদের কাছে, এই প্রজন্ম যেন আমাদের কাছ থেকে শিখে আগামী প্রজন্ম যে 2041 সালে যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ কিন্তু নর্মাল চ্যালেঞ্জ না। এই চ্যালেঞ্জ কিন্তু আপনার লেখাপড়া, আপনার গেট আপ, আপনার চালচলন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, সমস্ত কিছু মিলে আপনি কিন্তু আপনার জব হবে। শুধু আপনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হইলেন। সেদিনকে আমি আইএফটিসিতে একটা মেয়ে নিছে, সেটা বেতন কিন্তু 5 লক্ষ টাকা, আইএফটিসি ইন্টারন্যাশনাল ফিনান্স কর্পোরেশন, যেটা একটা মেয়ে নিছে, আমার এক বন্ধু, সে ছিল মিউচুয়াল ট্রাস্টের ব্যাংকের একজন কেশিয়ার, বেতন ছিল কত? 5 লাখ টাকা, ওইখানে ছিল 50,000 টাকা, সেই মাসে জয়েন করতে 5 লক্ষ টাকা। অনেক লোক ঢাকা ভার্সিটি, সে একটা প্রাইভেট ইউনিভার্সিটি, বাট অন্য অন্য ভার্সিটি, ঢাকা ভার্সিটিকে আইবিএমবি থেকে সে কিন্তু ওই ভাইভাতে ফেল করেছে। নর্মাল একটা তার প্রেজেন্টেশন, তার স্মার্টনেস, তার কথাবার্তা, তার সাউন্ড, কথা বলার সাউন্ড, তার ধরন, ভঙ্গিতা, সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে সে কিন্তু সিলেক্টেড হয়েছে। এই জিনিসগুলো আমরা জানি শিখাইতে পারি, আমাদের গেট আপ, আমাদের প্রেজেন্টেশন, আমাদের সমস্ত কিছু জানি শেখাইতে পারি। আসলে আমরা কোনো কিছু করতে পারবো না, অন্তত তাদের জানি স্বপ্ন দেখাইতে পারি। আমরা এই ধরনের প্রোগ্রামে ভালো ভালো ছেলে বা ভালো ভালো যারা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, ব্যবসায়িক বা সামাজিক বা লেখাপড়া ভাবে যারা প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে এখানে উপস্থিত রেখে আমরা যদি মোটিভেশনাল স্পিচ দিতে পারি, তাহলে এই ছেলে মেয়েগুলো উৎসাহ দিয়ে যদি এই 100 জন ছেলে থেকে একটা মেয়ে অথবা একটা ছেলে যদি ক্লিক করে, তাহলে আগামী সমাজ ব্যবস্থা পরিবর্তন হবে। আমি আমার বক্তব্য সবাইকে অনেক কথা বলেছি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আসুন আমরা পরিবর্তন হই। Think positive, change Belkuchi. Joy Bangla, জয় বঙ্গবন্ধু। সবাইকে অসংখ্য ধন্যবাদ।